আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, আভাইয়া বোরকা। বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। এটা পেয়ে যাবেন একদম নতুন একটা আভাইয়া, ফোর পার্টের ভিতর পার্টি আভাইয়া পেয়ে যাবেন। বোরকার ডিজাইনটা আমরা একটু দেখায় দিই। এই কালারটা পেয়ে যাবেন আকাশি কালার, কালারটা কিন্তু দারুণ কালার, একদম সামনে থেকে নিচ, একদম বুক থেকে নিচ পর্যন্ত ডিএমসি স্টোনের কাজ করানো। পাথরগুলো কিন্তু সহজে উঠবে না, এটা একদম হার্ড করে লাগানো। আর এটা পেয়ে যাবেন পার্টি বোরকা, ফোর পার্ট স্টাইলের। এটা কিন্তু একদম পুরো ফোর পার্ট বোরকা, কাজটা কিন্তু একদম দারুণ কাজ পেয়ে যাবেন। যারা আভাইয়া বোরকা খুঁজছেন ফোর পার্টের ভিতরে, বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন। আভাইয়া বোরকা ফোর পার্ট খুব একটা আসে না, কমই আসে। এটা আপনার ফোর পার্টের ভিতরে অনেক সুন্দর হবে। যে হাতার কাজটা দেখা দিই, একদম ফুল হাতাতে কিন্তু কাজ করানো। এটা হাতার উপরে থাকবে, হাতের উপরে থাকবে, একদম ফুল কাজ করানো, ডিএমসি স্টোনের কাজ করানো। কাজটা দেখেন কি দারুণ কাজ। এবং সাইড দিয়ে দুই পাশ দিয়ে আপনার একদম নিচ পর্যন্ত কাজ চলে গেছে, একদম নিচ পর্যন্ত কাজ পেয়ে যাবেন। এই কালারটা পেয়ে যাবেন দারুণ কালার, আকাশি কালার। আর বোরকাটা কিন্তু ফোর পার্ট, বোরকাটা আপনি অবশ্যই খেয়াল করবেন, এটা ফোর পার্টের ভিতর একদম ফোর পার্ট বোরকা, নিচে একটা পার্ট আছে লাগানো, একদম ফোর পার্টের ভিতর পেয়ে যাবেন। সাথে একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা আমরা একটু পর সবার শেষে হিজাবটা দেখায় দেবো। এই বোরকাটির মোট কালার পাবেন পাঁচটি কালার। পাঁচটি কালার দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে হবে, তাহলে পাঁচটি কালারই দেখতে পারবেন। একটা কালার দেখায়, একটা কলিজা কালার, এই কালারটাও দারুণ কালার। এই কালারটাও দেখেন, কলিজা কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা সহজে সবাই পছন্দ করে। এই কালারটাও দেখেন, দারুণ দারুণ সবগুলাই কালার। এবং সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটে সাইজ, 52, 54, 56, তিনটে সাইজে পেয়ে যাবেন। এই কালারটাও দেখেন, এটাও সুন্দর হবে, এটা কলিজা কালার। আর কাজটা পেয়ে যাবেন অরিজিনাল ডিএমসি স্টোনের কাজ, পাথরের কাজ। এই কাজটা কিন্তু সহজ উঠবে না, দারুণ কাজের পেয়ে যাবেন। বোরকাটির মোট পাঁচটি কালার পেয়ে যাবেন। আর একটা কালার দেখা দেবো, 3 নম্বর কালারটা দেখা দিই। এই কালারটা দেখেন, পেস্ট কালার, পেস্ট কালারটাও দেখা দিই, অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের সাথে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা পাবেন পেস্ট কালার, সাইজ কিন্তু তিনটা করে, সবগুলোর বোরকার তিনটা করে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56।
এই কালারটা কিন্তু একদম আনকমন কালার, বোরকার এগুলা কালার সহজে আসে না, কালারটা একদম নতুন কালার। মোট 5টি কালার, 3টা কালার দেখা দিলাম, আর 2টা কালার বাদ আছে। এবার দেখাবো sea green colour. Sea green কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা সি গ্রিন কালার। মোট 5টির ভিতর 4টি কালার দেখালাম, আর একটা কালার আছে, এটা সি গ্রিন কালার। এই কালারটা দারুণ কালার। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে তাড়াতাড়ি লক করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যেটা দেখছেন আমরা কিন্তু সেটাই সেই বোরকাটাই পেয়ে যাবেন, কোনো এলোমেলো নাই। আমাদের যেটা দেখছেন ভিডিওতে সেটাই কিন্তু পেয়ে যাবেন। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে, এটা অরিজিনাল চেরি কাপড়ের ভিতর বোরকাটি পেয়ে যাবেন। সর্বশেষ কালো কালারটা দেখায় ব্ল্যাক ডায়মন্ড, যেটা সবার সহজেই পছন্দ হয়। আসলে কালো ছাড়া কোনো বোরকা খুব একটা মানে কালো থাকেই, কালোটা কমন কালার, কালো থাকবেই। কালো না থাকলে বোরকা আসলে সেরকম সুন্দর হয় না। এটা কালো কালার। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 এবং একটা করে হিজাব পাবেন। আমরা একটা হিজাব লাস্টে দেখায় দেবো। আর বোরকাটি কিন্তু এই আভায়া বোরকাটি কিন্তু ফোর পার্টের ভিতর, এটা আভায়া বোরকা, একদম অরিজিনাল ফোর পার্ট বোরকাটি। কালো কালারটাও দেখেন, কালোটাও অনেক সুন্দর। সবগুলো বোরকার একই রকম ডিজাইন। ব্যাক পার্ট আপনার একটা প্রথমটাতে দেখানো হয়েছে, সবগুলোর ব্যাক পার্ট সেম হবে। আমরা একটা হিজাব দেখায় দেবো। হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতর এবং একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন, বিগ সাইজ। হিজাবের এক পাশে সুন্দর করে স্টোনের কাজ করানো, চেরি কাপড়ের ভিতরে হিজাবটা পেয়ে যাবেন এবং সাইজ পেয়ে যাবেন একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। দেখেন একদম বড় সাইজের একটা হিজাব, অনেক সুন্দর। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।